হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে যে চাষের জমিতে কীভাবে এই শশাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু আপনাদের চাষের জমিতে কিন্তু এই শশাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই শশাগুলো চাষ করে কিন্তু আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু যে শশা গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়েছে। তো দর্শক, এই শশা গাছে কিন্তু আর কিছুদিন পর কিন্তু প্রচুর পরিমাণে এই শশাগুলো ধরবে। তারপরে শশাগুলো কিন্তু সংগ্রহ করে এগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু নিজেরাও কিন্তু এই শশাগুলো কিন্তু খাওয়া হবে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের চাষের জমিতে এই শশা গাছগুলো কিন্তু এভাবে চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের বাজার থেকে কিন্তু শশাগুলো কিন্তু কিনে খেতে হবে না। আপনারা নিজেরাই খুব সহজে আপনাদের চাষের জমিতে এই শশা গাছগুলো চাষ করে সেই শশাগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। আপনারা কিন্তু এই শশাগুলো কিন্তু বাজার থেকে কিনে খান। আপনারা যদি নিজেরা এই শশা গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই শশাগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা আপনাদের চাষের জমিতে খুব সহজে শশা গাছগুলো চাষ করে সেই শশাগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে যে চাষের জমিতে শশা গাছগুলো চাষ করা হয়েছে। আপনারাও কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের চাষের জমিতে কিন্তু এই শশা গাছগুলো কিন্তু খুব সহজে কিন্তু চাষ করে আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। আমরা কিন্তু শশা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভ আনেছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা তারাও কিন্তু শশা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনেছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের চাষের জমিতে শশা গাছগুলো চাষ করে কিন্তু আপনারা ভালো ধরনের লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।